আপনাদের নেত্রী আপনাদের সবাইকে সাগরে বাসায়া দিয়া, সাগরে সাঁতার কাটাইতে দিয়া আপনাদের দিম্মি দিব্যি আরামে হেলিকপ্টারে হিন্দুস্তানে আশ্রয় গ্রহণ করলেন। এটাই হলো আওয়ামী লীগ আর জামাত ইসলামীর পার্থক্য। আমরা দেশকে ভালোবাসি। আঠারোটা বছর আপনারা জনগণ সাক্ষী আছেন, ষোলো শহরবাসী সাক্ষী আছেন, যুবক ভাইরা সাক্ষী আছেন। আমাদের বিরুদ্ধে মামলা হামলা, পাঁচজনও একটা মিছিল করতে পারি নাই। মিছিল করলেই পুলিশ ভাইরা এসে পাকুড়া, এখন তো পুলিশ ভাইরা সবাই হয় কেউ জমাতের দাদা জমাত, কেউ বাপ জমাত, কেউ নানা জমাত, সবাই আসে পুরা দিন। পুলিশ ভাইরা, আমরা এত সব সুন্দর করে সমাবেশ করছি, এখানে কি পুলিশের দরকার হচ্ছে? কিন্তু আপনারা আঠারো বছরে এগুলো কি করেছেন? আপনারা আঠারো বছরে পুলিশ বাহিনী ছিলেন না, আপনারা ছিলেন হাসিনা বাহিনী আর আওয়ামী লীগের বাহিনী। আঠারো বছরে যা বেতন ভাতা নিয়েছেন, যাক আমি সেদিকে বলবো না। আমি তো দাবি করব আপনাদের মধ্যে যারা দুর্নীতি করেছেন, যারা বেনজির আজকের পত্রিকায় আছে, বেনজির বলেছিল না জামাত শিবিরকে রাস্তায় দেখলে দেখা মাত্র গুলি, তো গুলি মেরে কয়জনকে আপনি শাহাদাত আমাদেরকে নিহত করেছেন। কিন্তু আজকে আপনি একজন চোর, বাটপার, ডাকাত, মানি লন্ডারিং হিসাবে জাতির কাছে আপনাকে ল্যাংচা করে দিয়েছেন। জামাত শিবির আমাদের উপর আল্লাহর রহমত আছে, আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করেন, কারণ এই জমিনে আমরা ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন উন্নয়ন এবং সমৃদ্ধির কল্যাণময় একটি আমরা রাষ্ট্র কায়েম করতে চাই। আপনারা আমাদের অপরাধটা কি? শুধু ইসলামের কথা বলি এটাই কি অপরাধ? কই আঠারো বছরে আপনারা বক্তব্য রাখলেন আমরা স্বাধীনতা বিরোধী। আওয়ামী লীগের বন্ধুরা, আমাদেরকে যখন নিষিদ্ধ ঘোষণা করা হলো একত্রিশ তারিখ সাড়ে চারটা থেকে পৌনে পাঁচটার ভিতর, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, শেখ হাসিনা বলল আমি করতেছি না, চোদ্দ দল দাবি করেছে। আওয়ামী লীগের বন্ধুরা, চোদ্দ দল কারা কারা? মেনন, জ্ঞানন, ইনু, তরিকত পেশারের বান্ডারি, নজিবুল বশর বান্ডারি, দিলীপ বড়ুয়া, এরা সবাই মিলে দাবি করলো। আমার শেখ হাসিনা দাবি মেনে নিল। তো জনগণ এতগুলা দাবি দিয়া মিছিল করে সেই দাবি পূরণ করতে পারেন না, আর জামাত শিবিরকে নিষিদ্ধ করার দাবি দিল মাত্রই দুই দিনের মাথায় আমাদেরকে আপনারা নিষিদ্ধ ঘোষণা করলেন। শেখ হাসিনা, আপনার আব্বাও বাহাত্তর সালে আমাদেরকে নিষিদ্ধ করেছিল, তিয়াত্তর সালে পার্লামেন্টে বলেছিল জামাত ইসলামীকে দাবায়া দিছি। শেখ সাহেবের কথা তো ওইরকমই ছিল, দাবায়া দিছি। তা আজকে বলতে চাই, আমাদেরকে দাবাতে পারেন নাই, আপনারাই পালাতে বাধ্য হয়েছেন, আপনারাই দমিয়ে গিয়েছেন। ইতিহাস সাক্ষী, তেইশটা দিন আন্দোলনের মাধ্যমে এক হাজার পাঁচশো তিরাশি জন আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রিয় যুবক ছাত্র ভাইয়েরা প্রাণ দিয়েছে, সাত হাজার পঙ্গুত্ব বরণ করেছে, তিরিশ হাজার মানুষ আহত হয়েছে। পাঁচই আগস্টের পরে আমরা একটি নতুন বাংলাদেশে যাত্রা শুরু করেছি। এই নতুন বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণময় রাষ্ট্রে পরিণত করার জন্যে আমাদেরকে সুনির্দিষ্ট কর্মসূচির মাধ্যমে অগ্রসর হতে হবে। আপনারা দীর্ঘদিন জামাত ইসলামীকে দাবায় রাখার চেষ্টা করেছেন। বাংলাদেশকে আপনারা অর্থনৈতিক দিক থেকে এক এক করে যদি হিসাব দিই, শেখ হাসিনা আপনারা চিন্তা করতে পারেন, পার্লামেন্টেই শেখ হাসিনা বলছে আমার পিয়নেরও আমার পিএনেরও চারশো কোটি টাকা আছে। শেখ হাসিনা, এগুলো কি আপনার বাপের দিন না টাকা? এটা কি আপনার? এই দেশ এবং জাতিকে লুণ্ঠন করে আপনারা পারিবারিকভাবে সম্পত্তি জোগাড় করেছেন। প্রিয় ভাই সব, আজকে বিজয় দিবসে সর্বস্তরের আজকে আপনারা যারা এখানে একত্রিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করব, আমাদের ইতিহাস বড় হৃদয় বিদারক ইতিহাস। আমাদের জামাত ইসলামীকে বারবার নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুমের মাধ্যমে জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। আল্লাহর মেহেরবানি, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা কি সম্ভব হয়েছে? না, নিশ্চিহ্ন করা সম্ভব হয় নাই।